কোনোদিন কি আমার ছবি তুলছো তোলো নাই দেখো তো তোমার মোবাইলে একটা ছবি আমার নাই আজকে আমার ছবি তুলতে হইব একটা সন্ধ্যে করে ছবি তুললে এমনি তাকাই থাকবা তোমার ছবি তুলে মোবাইলের মধ্যে রাখো হুম এখন যদি এই পাত্রীর ছবির মধ্যে তোমার ছবি ঢুকাই দেই তুমি সিরিয়ালে চলে গেলা হুম এটা বান্ধবের মধ্যে করে গেলা এখন তোমার দিকেও পছন্দ করে বেলা পছন্দ করবো না কেন কারণ পঁচিশ বছর আগে তোমার আমি বিয়ে করছি হ্যাঁ পঁচিশ বছর আগে তুমি যা ছিল এখনো চাইছো তোমার দেখে মনে হয় তোমার বয়স পঁচিশ না ছাব্বিশ আমি তো বুঝতেছি জিনিসটা